কখনো কাঁঠাল ভুনা খেয়েছেন? কাঁঠালের কাবাব, চপ কিংবা কাঁঠালের কোফতা? জাতীয় ফল কাঁঠাল সুস্বাদু ও অতি পরিচিত একটি ফল। এটি সবজি হিসেবেও ব্যবহৃত হয়। কাঁচা কাঁঠাল রান্নার স্বাদ অনেকটা মাংসের মতন। একে গাছের মাংস বা ভেজিটেরিয়ান মিটও বলা হয়। জানেন কি কাঁচা কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে? পাকা কাঁঠালের চেয়ে কাঁচা কাঁঠালের পুষ্টিগুণও বেশি। কাঁচা কাঁঠালে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আঁশ, যার অন্য নাম ডায়াটারি ফাইবার। আঁশ জাতীয় খাবার দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো প্রায় প্রাত্যহিক রোগ দূর করে। এছাড়া কাঁঠালের আঁশ কোলন ক্যান্সারের ঝুঁকিও কমায়। শরীরের জন্য কাঁচা কাঁঠাল খুবই উপকারী। কাঁঠালে রয়েছে beta carotene, vitamin A, C, B one, B two, potassium, calcium, magnesium সহ নানান রকমের পুষ্টি ও খনিজ উপাদান। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ শক্তিকে দ্বিগুণ শক্তিশালী করে, তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, ত্বক, নখ, চুল, দাঁতের পুষ্টি যোগায়, চর্মরোগ প্রতিরোধে কাজ করে। পাকা কাঁঠালে চিনির পরিমাণ তুলনামূলক বেশি থাকে। পাকা মিষ্টি কাঁঠাল ডায়াবেটিসের রোগীদের জন্যেও ক্ষতিকর, কিন্তু কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া যায়, যা রক্তে চিনির মাত্রা বাড়ায় না। ডায়াবেটিস প্রতিরোধেও এটি উপকারী। কাঁচা কাঁঠাল একটি পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত সবজি। কাঁচা কাঁঠালে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃৎপিণ্ডকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। এছাড়া এতে ফ্যাট কম থাকায় এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কাঁচা কাঁঠালে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। এটি অ্যানিমিয়া ও রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক, বিশেষ করে নারীদের জন্য। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের গঠন মজবুত করে। বয়স্কদের জন্য এটি হাড়ের ক্ষয় প্রতিরোধে সহায়তা করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে কাঁঠালে থাকা ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং টিউমার কোষের বৃদ্ধি রোধে সহায়তা করতে পারে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।